নিজেকে বাঁচাইতে হবে। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, বন্ধু, যেই কোনো অপরাধের শাস্তি সমাজের মানুষ কিংবা সর্দার কিংবা বিচারক তারা করতে পারে, কিন্তু জেনা এবং ব্যভিচার, কোন পুরুষ যদি নারীর সাথে অপকর্ম করে, কোন নারী যদি পুরুষের সাথে অপকর্ম করে, ওই ব্যভিচারের শাস্তি কারো ফায়সালা দিলে হবে না, এই শাস্তি সরাসরি আমি আল্লাহ নির্ধারিত করে দিলাম। আয-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা। আল্লাহ বলছে, জিনাকার পুরুষ এবং জিনাকার মেয়ে, ব্যভিচারী নারী পুরুষকে একশত বেত্রাঘাত করো এমন ভাবে যেন চামড়া দিয়া লাগে। এরপরে আল্লাহ রসুল আল্লাহ পাক বলছে, ওয়ালা তাখুযকুম বিহিমা রাফাতুন ফি দীনিল্লাহ। একশোটি বেত্রাঘাত, চাবুকের আঘাত, চামড়া দিয়ে বানানো চাবুক, এই চাবুকের আঘাত করতে গিয়ে তোমাদের কলিজার ভিতরে যেন এক বিন্দু দয়া এবং মায়া না আসে, সাবধান। এরপরে কোরআনে আল্লাহ বলছে, ওয়ালিয়াশহাদ আযাবাহুমা তাইফাতুম মিনাল মুমিনিন। জেনাকারী ব্যভিচারী ছেলে মেয়েকে যখন শাস্তি দিবা, চতুর্দিকে যেন মুমিনদের সংখ্যাগরিষ্ঠ লোক দাঁড়ায়া থাকে, তারা যেন সচক্ষে দেখে অসভ্য ছেলে এবং মেয়ের পরিণতি কি।